আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর বাংলা বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে বাংলা ছোটগল্প 2। বিষয়টির কোড হলো ২৪১০১১। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ৬/৬/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? মানিক বন্দ্যোপাধ্যায় ৩ ডিসেম্বর ১৯৫৬ সালে মৃত্যুবরণ করেন। ২ নম্বর প্রশ্ন হলো, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হলো প্রমোদ কুমার বন্দ্যোপাধ্যায়। ৩ নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম গল্প কোনটি? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম গল্প হচ্ছে অতসী মাসি, যেটি ১৯৩৫ সালে রচনা করা হয়। চতুর্থ নম্বর প্রশ্ন, ভিখুর দল কোথায় ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে? ভিখুর দল বসন্তপুরের বৈকুণ্ঠ সাহার গদিতে ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে। ৫ নম্বর প্রশ্ন, প্রাগৈতিহাসিক গল্পে বসিরের সঞ্চয় কত ছিল? প্রাগৈতিহাসিক গল্পে বসিরের সঞ্চয় ছিল টাকায় আধুলিতে ১০০ টাকার উপরে। ৬ নম্বর প্রশ্ন, সিঁড়ি গল্পের সিঁড়ির ধাপ কয়টি? সিঁড়ি গল্পের সিঁড়িটা ৬৪ ধাপের। ৭ নম্বর প্রশ্ন, চারুর ছোট বোনের নাম কি? চারুর ছোট বোনের নাম হচ্ছে পরী। ৮ নম্বর প্রশ্ন, পরী কার ছোট বোন? চারুর। ৯ নম্বর প্রশ্ন, সরীসৃপ গল্পে কার একাদশী পালনের কথা বলা হয়েছে? সরীসৃপ গল্পে পরীর একাদশী পালনের কথা বলা হয়েছে। ১০ নম্বর প্রশ্ন, সরীসৃপ গল্পগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? ১৯৩৯ সালে সরীসৃপ গল্পগ্রন্থটি প্রকাশিত হয়। ১১ নম্বর প্রশ্ন, বিয়ের কত বছর পর যতীনের কুষ্ঠরোগ ধরা পড়ে? ৪ বছর পর যতীনের কুষ্ঠরোগ ধরা পড়ে। ১২ নম্বর প্রশ্ন, হারানের নাতজামাই গল্পের কৃষক নেতার নাম উল্লেখ করো। হারানের নাতজামাই গল্পে কৃষক নেতার নাম হচ্ছে ভুবন মণ্ডল। ১৩ নম্বর প্রশ্ন, হারান দাসের গ্রামের নাম কি? হারান দাসের গ্রামের নাম হলো ছোটো হাসতলা। ১৪ নম্বর প্রশ্ন, ছোট বকুলপুরের যাত্রী গল্পের যাত্রীর নাম কি? ছোট বকুলপুরের যাত্রী গল্পের যাত্রীর নাম হচ্ছে দিবাকর। ১৫ নম্বর প্রশ্ন, ছোট বকুলপুরের লোকেরা কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল? ছোট বকুলপুরের লোকেরা ঐক্যবদ্ধ হয়েছিল চৌধুরী এবং ঘোষদের বিরুদ্ধে। ১৬ নম্বর প্রশ্ন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম কি? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম হচ্ছে তারকনাথ গঙ্গোপাধ্যায়। 17 নম্বর প্রশ্ন হলো, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্রথম গল্প সংকলনের নাম কি? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্রথম গল্প সংকলনের নাম হচ্ছে বিতংস। 17 নম্বর প্রশ্ন, বিতংস গল্পে ভণ্ড সাধুকে? বিতংস গল্পে ভণ্ড সাধু হলেন সুন্দরলাল। 19 নম্বর প্রশ্ন, সাঁওতালরা কোন পূজায় মুরগি বলি দেয়? সাঁওতালরা বঙ্গার পূজায় মুরগি বলি দেয়। 20 নম্বর প্রশ্ন, সাঁওতালদের মুরল কে? সাঁওতালদের মুরল হল জরু সাঁওতাল। 21 নম্বর প্রশ্ন, বিতংস গল্পগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? বিতংস গল্পগ্রন্থ 1352 সালে প্রকাশিত হয়। 22 নম্বর প্রশ্ন, হাড় গল্পে রায়বাহাদুর ও প্রমোদ কোন স্কুলে একসঙ্গে পড়তেন? ফরিদপুরের ঈশান স্কুলে রায়বাহাদুর এবং প্রমোদ একসঙ্গে পড়াশোনা করতেন। 23 নম্বর প্রশ্ন, পুষ্করা পালনের জন্য কোন পুজো করা হয়? পুষ্করা পালনের জন্য কালী পুজো করা হয়। 24 নম্বর প্রশ্ন, রাজা বাহাদুর চতুর্থ রাত্রে রয়্যাল বেঙ্গল টাইগার শিকারে টোপ হিসেবে কি ব্যবহার করেছিলেন? রাজা বাহাদুর চতুর্থ রাত্রে রয়্যাল বেঙ্গল টাইগার শিকারে টোপ হিসেবে মানব শিশুকে ব্যবহার করেছিলেন। 25 নম্বর প্রশ্ন, কোন রাতে তর্করত্ন কালী পূজায় বসেছিলেন? শুল্কা চতুর্দশীর রাতে তর্করত্ন কালী পূজায় বসেছিল। 26 নম্বর প্রশ্ন, শুক্লা চতুর্দশীর রাতে তর্করত্ন কোন পূজায় বসেছিল? কালী পূজায়। 27 নম্বর প্রশ্ন, কুলবীর কে? শিবকুমারীর বাবার নাম হচ্ছে কুলবীর। 28 নম্বর প্রশ্ন, দুঃশাসন গল্পে কাপড়ের আড়তদার কে? দুঃশাসন গল্পে কাপড়ের আড়তদার দেবীদাস। 29 নম্বর প্রশ্ন, ভাঙ্গা চশমা গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? ভাঙ্গা চশমা গল্পটি দুঃশাসন গল্পগ্রন্থের অন্তর্গত। 30 নম্বর প্রশ্ন, হেডমাস্টার স্কুল ঘরের চালা দিয়েছিলেন কিসের টাকায়? হেডমাস্টার চুলঘরের চালা দিয়েছিলেন বউয়ের হার বিক্রির টাকায়। 31 নম্বর প্রশ্ন, লোকটি অন্ধ নাকি? এই প্রশ্নটি কার? লোকটি অন্ধ নাকি এই প্রশ্নটি হচ্ছে নয়নচারা গল্পের আমুর। 32 নম্বর প্রশ্ন, নয়নচারা গল্পে লাল পেড়ে শাড়ি পরে কে? নয়নচারা গল্পে লাল পেড়ে শাড়ি পরে দয়ালু মেয়েটা। 33 নম্বর প্রশ্ন, চেতনা প্রবাহ রীতির প্রয়োগ ঘটেছে সৈয়দ অলিউল্লাহ এমন একটি গল্পের নাম উল্লেখ করো। চেতনা প্রবাহ রীতির প্রয়োগ ঘটেছে সৈয়দ অলিউল্লাহর মৃত্যুযাত্রা নামক গল্পে। 34 নম্বর প্রশ্ন হলো, মৃত্যুযাত্রা গল্পে কাদের যন্ত্রণা, আর্তি ও বিষণ্ণতা রূপায়িত হয়েছে?
মৃত্যুযাত্রা গল্পে দুর্ভিক্ষ পীড়িত মানুষের যন্ত্রণা, আর্তি ও বিষণ্ণতা রূপায়িত হয়েছে। ৩৫ নম্বর প্রশ্ন, মৃত্যুযাত্রা গল্পে খেয়াঘাটের খেয়ার মালিকের নাম কি? মৃত্যুযাত্রা গল্পে খেয়াঘাটের খেয়ার মালিকের নাম হচ্ছে শুকুল কাহার। ৩৬ নম্বর প্রশ্ন, পরাজয় গল্পে ধলেশ্বরী নদীর বিস্তীর্ণ চরে বাস করে কে? পরাজয় গল্পে ধলেশ্বরী নদীর বিস্তীর্ণ চরে বাস করে সমীর কুলসুম। ৩৭ নম্বর প্রশ্ন, পরাজয় গল্পে কার বেদনায় চিহ্ন আঁকা হয়েছে? পরাজয় গল্পে কুসুমের বেদনায় চিহ্ন আঁকা হয়েছে। ৩৮ নম্বর প্রশ্ন, দুই তীর গল্পটিতে অজিফা পাঠ করে কে? দুই তীর গল্পটিতে অজিফা পাঠ করে মরিয়ম। ৩৯ নম্বর প্রশ্ন, আফসার উদ্দিনের স্ত্রী তাকে ছেড়ে কার সাথে চলে যায়? আফসার উদ্দিনের স্ত্রী হাসিনা তাকে ছেড়ে তার মায়ের সাথে চলে যায়। ৪০ নম্বর প্রশ্ন, একটি তুলসী গাছের কাহিনী গল্পটি কোন পটভূমিতে রচিত হয়েছে? একটি তুলসী গাছের কাহিনী গল্পটি দেশভাগের পটভূমিতে রচিত হয়েছে। ৪১ নম্বর প্রশ্ন হলো, একটি তুলসী গাছের কাহিনী গল্পটি গল্পে গানের শখ কার? একটি তুলসী গাছের কাহিনী গল্পে গানের শখ ছিল হাবিবুল্লাহর। ৪২ নম্বর প্রশ্ন, একটি তুলসী গাছের কাহিনী গল্পে তুলসী গাছটি প্রথমে কে দেখতে পায়? তুলসী গাছটি সর্বপ্রথম মুদাব্বের দেখতে পায়। ৪৩ নম্বর প্রশ্ন, উঠোনের শেষে তুলসী গাছটা শুকিয়ে কি রং ধারণ করে? খয়েরি রং। ৪৪ নম্বর প্রশ্ন, আখতারুজ্জামান ইলিয়াসের জন্ম তারিখ লেখো। আখতারুজ্জামান ইলিয়াসের জন্ম তারিখ হল ১২ ফেব্রুয়ারি ১৯৪৩ সাল। ৪৫ নম্বর প্রশ্ন, আখতারুজ্জামানের প্রথম গল্প গ্রন্থ কোনটি? আখতারুজ্জামানের প্রথম গল্প গ্রন্থ হচ্ছে অন্য ঘরে অন্য স্বর। ৪৪ নম্বর প্রশ্ন, অন্য ঘরে অন্য স্বর গল্পে ননিদার ছেলে মেয়ে সংখ্যা কত? ৫ জন। ৪৭ নম্বর প্রশ্ন, অমিত কে? অমিত অন্য ঘরে অন্য স্বর গল্পের ননীগোপালের বড় ছেলে। পরবর্তী প্রশ্ন হলো, নুরুল হুদাকে কার জন্য এক্সট্রা তটস্থ থাকতে হয়? নুরুল হুদাকে মিন্টুর জন্য এক্সট্রা তটস্থ থাকতে হয়। ৪৯ নম্বর প্রশ্ন, পায়ের নিচে জল গল্পটিতে যমুনাবাদের নাম কি? যমুনাবাদের নাম হচ্ছে ওয়াপদাবাদ। ৫০ নম্বর প্রশ্ন, পায়ের নিচে জল গল্পে রাক্ষসে পোকার নাম কি? শুয়োপোকা। ৫১ নম্বর প্রশ্ন, আতিক ঢাকা বিশ্ববিদ্যালয় কোন বিভাগের ছাত্র? সমাজবিজ্ঞান বিভাগের। পরবর্তী প্রশ্ন, কীটনাশকের কীর্তি গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? দুজখের ওম গল্পগ্রন্থের অন্তর্গত। ৫৩ নম্বর প্রশ্ন, অসিমুন্নেসার মৃত্যু হয় কিভাবে? কীটনাশক খেয়ে আত্মহত্যা করে তার মৃত্যু হয়। 54 নম্বর প্রশ্ন, অপঘাত গল্পে অপঘাতে মৃত্যু হয়েছে কার? বুলুর। 55 নম্বর প্রশ্ন, জাল স্বপ্ন স্বপ্নের জাল গল্পটিতে কে স্বপ্নের কথা বয়ান করে? বুলেট স্বপ্নের কথা বয়ান করে। 56 নম্বর প্রশ্ন, রেইনকোট গল্পে কোন পটভূমিতে রচিত হয়েছে? রেইনকোট গল্প 1971 সালে মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত হয়েছে। 57 নম্বর প্রশ্ন, রেইনকোট গল্পে কি বারে বৃষ্টি শুরু হয় বলে উল্লেখ রয়েছে? মঙ্গলবারে। 58 নম্বর, রেইনকোট গল্পে মিলিটারিরা কোথায় ক্যাম্প করেছিল? কলেজের জিমনাসিয়ামে ক্যাম্প করেছিল তারা। সর্বশেষ প্রশ্ন, অধ্যক্ষের ওখান থেকে মিলিটারিরা কাদের জিপে তুলে? অধ্যক্ষের ওখান থেকে মিলিটারিরা আব্দুস সাত্তার ও নুরুল হুদাকে জিপে তুলে। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখানে টোটাল 59টা প্রশ্ন দেওয়া আছে, যদিও প্রশ্ন একটু বেশি হয়ে গেছে, আপনারা চাইলে স্কিপ করে পড়তে পারেন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, সেই রাত্রি হইতে ভিখুর আদিম অসভ্য জীবনের দ্বিতীয় পর্যায়ে আরম্ভ হইল, উক্তিটি ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন হলো, হারানের নাতজামাই গল্পে কোন বিষয়টি চিত্রিত হয়েছে সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, সুন্দরলাল কিভাবে সাঁওতালদের মধ্যে শ্রদ্ধা ও বিশ্বাসের পাত্র হয়ে ওঠে সে সম্পর্কে আলোকপাত করো। চতুর্থ নম্বর প্রশ্ন, দেবীদাসকে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। 5 নম্বর প্রশ্ন, রাশিয়া ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন, ব্যাখ্যা করো। 6 নম্বর প্রশ্ন, কুলবীরকে তার পরিচয় দাও। 7 নম্বর প্রশ্ন, শিবকুমারীকে ছেড়ে মহিতোষ কোথায় এবং কেন যায়? 8 নম্বর প্রশ্ন, পুষ্করা গল্প অবলম্বনে শুক্লা চতুর্দশীর রাত্রে কালী পুজোর বর্ণনা দাও। 9 নম্বর প্রশ্ন, তিথির গল্পের বর্ণিত দাঙ্গার স্বরূপ সংক্ষেপে আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, জাহাজি গল্পে বৃদ্ধ সারেং তার বাড়ি ফেরার সিদ্ধান্ত পরিবর্তন করল কেন সে সম্পর্কে আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, মৃত্যুযাত্রা গল্পে এক বৃদ্ধার মৃত্যুকে কেন্দ্র করে কি কি ঘটে তার বিবরণ দাও। 12 নম্বর প্রশ্ন হলো, মুর্দা দাফন শেষে আফাজ আলীর মোনাজাতের স্বরূপ তুলে ধরো। 13 নম্বর প্রশ্ন, দুধ ভাতে উৎপাত গল্পে কসিমুদ্দিন চরিত্রের পরিচয় দাও। 14 নম্বর প্রশ্ন, পায়ের নিচের জল গল্পে গ্রামীণ জোতদারের শোষণের কৌশলগুলো বর্ণনা করো। সর্বশেষ প্রশ্ন, জাল স্বপ্ন স্বপ্নের জাল গল্পে জাল স্বপ্ন ও স্বপ্নের জাল বলতে কি বোঝানো হয়েছে আলোচনা করো। এটা ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল 15টা প্রশ্ন দেওয়া আছে, ইনশাআল্লাহ এই প্রশ্ন থেকে পরীক্ষাতে কমন পড়বে।
এখন আপনাদের সাথে শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, ছোট গল্পকার হিসেবে মানিক বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্বের পরিচয় দাও। 2 নম্বর প্রশ্ন, একজন গল্পকার হিসেবে আখতারুজ্জামান ইলিয়াসের মূল্যায়ন করো। 3 নম্বর প্রশ্ন, মানব জীবনের অস্তিত্ব সংকটের শৈল্পিক রূপায়ণ ঘটেছে প্রাগৈতিহাসিক গল্পে, মন্তব্যটি বিশ্লেষণ করো। চতুর্থ নম্বর প্রশ্ন, আখতারুজ্জামান ইলিয়াসের গল্পে মুক্তিযুদ্ধের যে চিত্রটি প্রতিফলিত হয়েছে সেটি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, প্রাগৈতিহাসিক গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। 6 নম্বর প্রশ্ন, অপঘাত গল্প অবলম্বনে বুলুর অপঘাতের মৃত্যুকে আখতারুজ্জামান ইলিয়াস কিভাবে গৌরব দীপ্ত মৃত্যুতে পরিণত করেছেন তার স্বরূপ প্রকাশ করো। 7 নম্বর প্রশ্ন, সৈয়দ ওয়ালিউল্লাহর একটি তুলসী গাছের কাহিনী গল্পে সমকালীন সমাজ ব্যবস্থার যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত সরীসৃপ গল্পে মানুষের নেতিবাচক প্রবৃত্তিগুলো কিভাবে উন্মোচিত হয়েছে সেটি আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্পের শিল্প সার্থকতা আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের হাড় গল্পের বিষয় ভাবনার পরিচয় দাও। 11 নম্বর প্রশ্ন, বন জ্যোৎস্না গল্পের বিষয় ভাবনার পরিচয় দাও। 12 নম্বর প্রশ্ন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দুঃশাসন গল্পের মূল বিষয়বস্তুসমূহ আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, তোমার পঠিত সৈয়দ অলিউল্লাহর গল্পে সমকালীন সমাজ ব্যবস্থার যে চিত্রটি প্রতিফলিত হয়েছে সেটি আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, রেইনকোট গল্পের মূল উপজীব্য বিষয় বিশ্লেষণ করো। সর্বশেষ প্রশ্ন, অলিউল্লাহর পরাজয় গল্পে সৈয়দ অলিউল্লাহর পরাজয় গল্পের নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।